सुरीटा, अशोक ने तुम्हें बताया था ना?
Please leave me alone.
He called you, right? Ashok ने जैकपॉट मार दिया था सुरीटा, इसीलिए उसे मार दिया गया।
ও বাপিবাবু স্যার, বাথরুমের কলটা খুব বেগরবাই করছে।
কি হয়েছে? হ্যাঁ,
এদিকে ঘোরালে শাওয়ার আর এদিকে ঘোরালে কল, খালি ঠান্ডা জল বেরোচ্ছে। দেখুন না একটু গিয়ে,
আরে
ওই যে এসছে বোধহয়, দেখুন দেখুন দেখুন।
ওহো, yes,
Ekendra Sen.
हाँ, यस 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 सर, वो बाथरूम में जितना भी कॉल है ना, सबसे ठंडा पानी निकलता है। कौन कौन একটু দেখিয়ে তো।
I am Debraj Singh.
হে বাবা, সরি সরি, এক মিনিট, আমি আমি আসছি, এক মিনিট।
প্লিজ প্লিজ কাম, বসুন।
সরি সরি স্যার, আসলে बाथरूम में दोनों कल है ना, एक ठंडा का और गरम का, दोनों में से कौन कौन ठंडा पानी निकलता है।
বাদ দিন, বাদ দিন এসব।
আপনি চা কফি কিছু খাবেন?
No thanks. Bipasha বলল আপনারা এই হোটেলেই উঠেছেন, তো ভাবলাম একবার দেখা করে যাই। ওয়েসে আমারও একটা দরকার ছিল, সেটাই রিজন।
এইটা কি ঘড়ি?
হুম,
Smart watch V three. আমি একটু হেলথ কনসাস আছি।
ঘড়ির সাথে স্বাস্থ্যের কি সম্পর্ক?
মানে এরকম স্মার্ট ওয়াচ যদি আপনার কাছে থাকে আর ওই স্মার্ট ওয়াচের অ্যাপ যদি মোবাইলে ডাউনলোড করা থাকে, তাহলে আপনার সমস্ত ফিজিক্যাল অ্যাক্টিভিটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে, মানে সিঙ্ক হয়ে যাবে আর কি।
মানে ধরুন কত পা দৌড়লেন, কতটা ক্যালোরি ঝরলো, এসব।
এ ওয়াচ না ওয়াচ ডগ?
এটা দারুণ বললেন।
হ্যাঁ আপনি বলুন।
হ্যাঁ, তো মাতা রানীর কৃপায় আমার একটা ছোট বিজনেস আছে, চেন অফ হোটেলস।
ওই নিউ হেরিটেজ?
বিপাশা বলল আপনাকে?
হ্যাঁ।
হ্যাঁ।
হাঁটি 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 গুছিয়ে পরিপাটি, একটু ছিলে ছিলে।